নমস্কার, আমার ছোট্ট ছাদ বাগানে সবাইকে স্বাগত। আমি শুক্লা। আজকে আপনাদের সঙ্গে একটু কথা বলবো যে অনেকেই আমাকে প্রশ্ন করেন যে ঝিঙে গাছ বসিয়ে দু একবার ফল দিয়ে ঝিঙে কিংবা শশা এইসব গাছগুলো মানে মারা যাচ্ছে, আর সেই গাছগুলো আমার ক্ষেত্রেও কিন্তু সেম হচ্ছে। আমার মনে হয় আমার এই এতদিনের বাগান করার অভিজ্ঞতায় আমার মনে হয় আমাদের বীজ কিন্তু সঠিক আসছে না আমাদের ছাদ বাগানের জন্য। আমরা যেসব লোকাল বীজ ভাণ্ডার থেকে বীজ কিনি সেখানে দেখবেন বস্তায় করে বীজ বিক্রি হয়, অনেক অনেক বীজ। এবার সেই বীজই আমরা নিয়ে আসি পাঁচ টাকা দশ টাকা যখন যেরকম পারি, সেই গাছই কিন্তু আমরা করি এবং একবার দুবার ফলন হয়ে কিন্তু আর হয় না। আর একটা জিনিস হচ্ছে, এত রোদ্দুরের তাপ আমরাই সহ্য করতে পারছি না, আর এই রকম নরম নরম পাতা, নরম নরম গাছগুলো কি করে রোদ্দুরের তাপ সহ্য করে বলুন তো? আমাদের কষ্ট আমরা নিজেরাই সহ্য করতে পারছি না, আমরা মানুষ হয়ে। আর এই ছাদ বাগানের গাছগুলো, আমরা তো সারাক্ষণ এখানে দাঁড়িয়ে থাকি না, ছাদ বাগানের গাছগুলো রোদ্দুরে সারাক্ষণ দাঁড়িয়ে আছে, তারা কি কষ্ট পাচ্ছে বলুন তো? এখন আমরা তাদের যতই আমরা ঠান্ডা করার জন্য গাছে স্নান করাই, একটু ভালো খাবার দিই, মানে লিকুইড খাবার দিই, যে খাবারটা ওদের কাছে শরবত, তবুও কিন্তু ওরা সেই রোদ্দুরেই একদম পুরো রোদ্দুরে আমাদের গাছগুলো থাকছে। এবার আপনারাই বলুন, আমাদের যদি এইরকমভাবে কেউ রোদ্দুরে দাঁড় করিয়ে রাখে আমাদের কি অবস্থা হবে? তবুও তো এদের সহনশীলতার ক্ষমতা অনেক অনেক বেশি, অনেক বেশি। তাই জন্য দেখুন গাছগুলো আজ সকালে কিন্তু জল দিয়ে গেছি, কেউ বলবে বলুন তো, তাতেই ঝিমিয়ে গেছে এখনই। এখন দেড়টা বাজে আর তাতেই গাছগুলো ঝিমিয়ে গেছে। আমি কিন্তু অনেক সকালে আজকে আটটার আগে জল দিয়ে গেছি, আর গাছগুলো দেখুন ঝিমিয়ে যাচ্ছে এর ভেতরেই। আমি তখনও স্নান করিয়ে গেছি, আবারও কিন্তু স্নান করাবো বলেই ছাদে এসেছি এবং ভাবলাম আপনাদের সঙ্গে একটুখানি কথা বলে নিই। রোজই তো কথা বলি, আর এই কথাটা না বললে একটু মনটা আমার খারাপ হয়। যাই হোক, আমি এই গাছপালা নিয়েই সারাদিন থাকি, সারাদিন আমার ব্যস্ততা কিন্তু এদের সঙ্গেই বেশি সময়, আর যেটুকুনি সংসারের কাজ করা হয়। আর এই যে দেখুন, এই যে শশা গাছ, আমি না একদম ছায়ায় রেখেছি দরজার পেছনে, এই যে আমার ছাদের দরজা, দরজার পেছনে রেখেছি, এরা না খুব কম রোদ্দুর পায়। গাছগুলো কত সুন্দর গ্রোথ নিয়েছে, আর এতে কি বোঝা যাচ্ছে গাছ কিন্তু ঠান্ডা জায়গা চাইছে।
আর এখানে সেই বেগুন গাছটা কত সুন্দর হয়েছে, ফুল হচ্ছে, এই যে ফুল হচ্ছে, কত সুন্দর গ্রোথ নিয়েছে সেই বেগুন গাছটা, যে বেগুন গাছটায় আমি কিচেন ওয়েস্টগুলো দিয়ে দিয়ে করেছিলাম, পুরো কেটে দিয়ে। আর এই যে দেখুন এখানে কেটে দিয়েছিলাম, ওই গাছটাতেও কেটে দিয়েছিলাম। আর কি কি ব্যবহার করি দেখুন, ভাত, সর্ষের খোল, এইসবই দিই আমি, মানে আমার যেটুকুনি দেওয়ার ক্ষমতা সেইগুলোই এখানে আমি দিই। তাতে কিন্তু আমার গাছ কিন্তু খুব সুন্দর আছে। হ্যাঁ, বাদাম গাছে কিন্তু আমি একটুও খাবার দিইনি, আমি জানি না বাদাম গাছে খাবার দিতে হয় কি দিতে হয় না, তাই ঠিক করেছি একটু শুকনো গোবর সার বেশ করে রোদ্দুরে শুকিয়ে নিয়ে আমি দেব। তবে এখন নয়, আরও একটু গাছগুলো বড় হলে। দেখুন তো কি সুন্দর গাছ হয়েছে, আর তার সঙ্গে এই যে ফুল ফুটছে, এই হলুদ রঙগুলো যেখানেই দেখছেন সেখানেই কিন্তু ফুল ফুটছে বাদাম হওয়ার জন্য। আর এখানে বরবটি, বরবটি কিন্তু আমি তুলতে তুলতে চলে গেছি। এই দেখুন এই বরবটিটা কিন্তু আমি তুলেছি, তোলার পর আমি চলে গেছিলাম, নিতে ভুলে গেছি। এরম বরবটি কিন্তু আমার বেশ ভালো হচ্ছে দেখুন। তার সঙ্গে পিঁপড়ে আসছে, তার মানে পিঁপড়ে যখন আসছে তখন তাকে পোকা নিয়ে আসছে। আবার কিন্তু আমি এগুলোকে স্নান করাবো, এবং স্নান করিয়ে আমি যে কাজটা করব সে কাজটা হচ্ছে একটু ছাই ছিটিয়ে দেব, কাঠের ছাই ছিটিয়ে দেব, তাতেই কিন্তু আমি জানি পোকা চলে যাবে। যাই হোক, এবার বেগুনগুলো দেখাই, কি সুন্দর বেগুন হচ্ছে দেখুন। প্রত্যেক দিন দেখাই, কারণ আমার ভালো লাগে যেগুলো সেগুলোই আপনাদের সঙ্গে আমি খুব শেয়ার করার চেষ্টা করি, যাতে একটু বাগান করুন সবাই, ছাদটাকে ফাঁকা না রেখে হয়তো আমার মতো এত গাছ নাই বা করলেন, একটু কম করে হোক বাগান করুন। লাউ গাছগুলো দেখুন রোদ্দুরে কি অবস্থা হয়েছে। আমি যে এই যে ভিডিওটা করছি এতেও কিন্তু আজকে আমার কষ্ট হচ্ছে, ভীষণ কষ্ট হচ্ছে। কিছু করার নেই, ভিডিও তো আমি করবই, আপনাদের তো দেখাবোই, আমি রোজকার রোজ কাজ দেখাই। আর কত সুন্দর ফুল ফুটছে আমার এই ছাদ বাগানে, বিশেষ করে এইগুলো কিন্তু, এটা কিন্তু এই এইটা লক্ষ্মী জবা। দেখুন আমার দুরকম লক্ষ্মী জবা আছে। আর দেখলাম অনেক ভিডিওতে দেখলাম অন্যরকম লক্ষ্মী জবাও আছে, টুকটুকে লাল। একবার চেষ্টা করব এই গাছটা আনার। দেখে যখনই মনে হলো টুকটুকে লাল একটা লক্ষ্মী জবাও হয়, এমনিতে তো টুকটুকে লাল আমার জবা হয়, কিন্তু তখনই মনে হলো আমার ছাদেও একটা থাক। এবার আজকে একটু বীজও বসাবো। গতকাল যে বীজগুলো আপনাদের দেখিয়েছি না, বীজগুলো এই যে দেখছেন এখানে রেখেছি, তো এই নিয়ে যেতে ভুলে যাব। এই যে বীজগুলো আজ কালকে রাত্রিরে আমি জলে ভিজিয়ে রেখেছি। কাল যেহেতু আমার গ্রো ব্যাগগুলো ঠিক করা ছিল না, তাই কিন্তু আমি গ্রো ব্যাগের অভাবে আমি কিন্তু বীজগুলো বসাতে পারিনি। আজকে কিন্তু গ্রো ব্যাগ আমি তৈরি করেছি, গতকাল সন্ধেবেলা তৈরি করেছি। এই যে এখানে সন্ধেবেলা তৈরি করেছি এবং এখানেই কিন্তু আমি বীজগুলো বসাবো। দুরকম বীজ দুটো গ্রো ব্যাগে বসাবো। বীজগুলো দেখুন, কুমড়ো আছে আর ঝিঙে আছে, করলা আছে, করলা না এটি উচ্ছে, আর আছে শশা, হালকা সবুজ শশা। এগুলো সব অনলাইনের বীজ। এইবার আমার পরীক্ষা, যে অনলাইন থেকে আমি নিয়ে এসেছি সেই অনলাইনে গাছগুলো কেমন থাকে। প্রথমে না এই যে করলা মানে উচ্ছেগুলো বসিয়ে দিচ্ছি। উচ্ছেগুলো চারটে বীজ এনেছি, চারটেই বসাবো। এইটা একটা কাগজি লেবুর গাছ আলাদা করেছি, সব গাছগুলো মিশে যাচ্ছে বলে। এখানে কি বসাই? এখানে বসাই কুমড়ো। কুমড়ো গাছ তো হয়, আগে কিন্তু আমার প্রচুর কুমড়ো হতো ছাদ বাগানে, কিন্তু এই মুহূর্তে কুমড়ো হচ্ছে না। আর যে দানাগুলো দেখছেন এগুলো আমি বিকেলবেলা বসাবো, এখন আর বসাবো না, কারণ আমার টব ঠিক করতে হবে। টব আছে, এই যে এখানে একটা টব আছে আর ওই একটা গ্রো ব্যাগ আছে, এই দুটোতে দেবো। এখন আর করছি না, বড্ড রোদ্দুর, রোদ্দুরে অনেক অনেকক্ষণ ধরে থাকা খুব মানে কষ্টদায়ক হয়ে যাচ্ছে। যাই হোক, তবু আমরা গাছ করব, যতই বাধা আসুক, সে রোদ্দুরের বাধা হতে পারে, তারপরে গাছ নষ্ট হয়ে বাধা হতে পারে, তবুও কিন্তু আমি গাছ করব। এই গাছটা দেখুন, একটু নতুন গাছ এটা আমার কাছে। দেখুন ফুলটা কত সুন্দর হয়েছে, রংটাই সুন্দর। এই রংটা আমার ছিল না, ম্যাক্সিমাম রং আছে দেখুন এই রংটা, এই রংটা কিন্তু আমার ম্যাক্সিমাম আছে। আসলে আমি সবসময় ডাল কেটে কেটে বসিয়ে দিই তো, তাই হয়ে যায়। আর এটা কিন্তু আমার কেনা চারা একটু অন্যরকম, এরকম কেনা চারা এখানেও আছে একটা, দেখুন দুরকম কালার হয়। এটা সব ঝরে যাচ্ছে, এত গরম, গরম এরাই সহ্য করতে পারছে না, তার সঙ্গে তো আমরাও আছি। দেখুন চিচিঙ্গে গাছ কত বড় হয়ে গেছে, আমি কিন্তু বসাতে পারিনি, বসাবো এরকম গ্রো ব্যাগ ঠিক করে বসাবো, আর চিচিঙ্গে গাছও বসিয়ে দেবো। মানে সব কিছু গাছই কিন্তু আমি ছাদ বাগানে করার চেষ্টা করি। কোনো সবজি আমি কিনে খাওয়ার চেষ্টা একদম করি না বাজার থেকে, কারণ আমি যেহেতু আগে কলকাতায় থাকতাম, কলকাতায় থাকতাম যখন থেকে এই মানে কলকাতা থেকে এখানে চলে এসেছি, তখন থেকে দেখছি এরা এত বেশি ওষুধ স্প্রে করে, যার জন্য আমার কিন্তু মানে ঠিক পছন্দ হয় না। আর আমি যেহেতু একটু রুগী মানুষ, আজকে এখান থেকে না শিম গাছগুলো সব ফেলে দিয়েছি। আমি একটু রুগী মানুষ, আমি একটু বুঝে শুনে সব খাওয়া দাওয়া করি। তাই নিজের গাছ করে যে শাক সবজি আমি খাই, এতেই আমার মনে হয় আমি ভালো থাকি। এই দেখুন কোথায় উচ্ছেটা হয়েছে, দেখুন ছোট্ট একটা উচ্ছে হয়েছে এখানে, কেউ দেখতে পাবে না, এই ভিডিও করতে আসলে দেখা যায়। এইগুলো সেই শিম গাছের এটা বেডটা, এটার ভেতর সেই কিচেন ওয়েস্টের সঙ্গে কি করে যে আমার মানে এই যে পাকা উচ্ছের বীজ পড়ে গেছে, উচ্ছে হোক করলা হোক, সেখান থেকে কিন্তু গাছগুলো হয়েছে। আমি কিন্তু বীজ বসাইনি এটায়। এই গাছ কিন্তু সবচেয়ে ভালো হবে। আর এই গাছগুলোই ভালো সবচেয়ে হয়, কারণ আমি জানি যেইগুলো দেখবেন রাস্তার ধারে গাছ হয়, তারা কিন্তু বিনা যত্নে খুব সুন্দর তৈরি হয়। একটি লেবু গাছ এখনও কিন্তু বসাতে পারিনি, ভাবছি নিচের বাগানে বসিয়ে দেবো। প্রচুর লেবু গাছ আমার, দেখুন কত লেবু হয়েছে গাছটাতে, এখনও কিন্তু বসাইনি। দেখুন কে বেড়াতে এসেছে আমার ছাদ বাগানে, দেখেছেন? এইগুলো নিয়েই আমার সংসার, কি ভালো লাগে। এরাও আসে। এই দেখুন লঙ্কা, খুব কম পরিমাণে হয় কিন্তু হয়। এক একটা জাত আছে প্রচুর হয়, আবার এক একটা জাত আছে না একটু কম হয়। তা হোক, কিন্তু লঙ্কাগুলো হোক, যাতে আমায় কিনে অন্তত খেতে হয় না। এত সার দেয়। আপনারা যদি কোনো কৃষি যেখানে ক্ষেত, চাষের ক্ষেত, সেখানে যদি আসেন না, একটু যদি সারাদিন থাকেন, তাহলেই বুঝতে পারবেন ওরা কি করে গাছ পরিচর্যা করে আর গাছে কত ধরনের সার দেয়। একটা পেঁয়াজ তৈরি করতে যে কত ধরনের সার দেয়, অনেক সময় কিন্তু আমরা ভিডিও মারফত দেখতে পাই। এতটা যে সার দেওয়া হয় সেটাও কিন্তু আমি এর আগে কোনো দিন দেখিনি। আর দেখেই আঁতকে উঠতে হয় যে আমরা কি খাচ্ছি। এই দেখুন একটা ফুল, এটা কিন্তু হলুদ টেকোমা, আর গাছটা টানতে গিয়ে ভেঙে গেল। আমি তো গিয়ে ডালটা বসিয়ে দেবো, কিছু করার নেই। যখন ভেঙে গেছে তখন কি করে এই গাছটাকে আবার ভালো করা যায় সেই চেষ্টাটাই করতে হবে। আজকে কিন্তু খুব একটা জবা ফোটেনি আমার বাগানে। বাগানে যে রোজ একেবারে ভরে ভরে জবা ফোটে তা নয়, কিন্তু যেদিন ফোটে সব রকম জবা ফোটে। আজকে কয়েকটা জবা ফুটেছে। এই দেখুন, এটা কিন্তু কাল ফুটবে।
আমি কিন্তু এখন রোজই প্রায় কিছু না কিছু বীজ বসাবো, এই এপ্রিল মাসটাই বসাবো। এরপর কিন্তু মে জুন মাসে আরও গরম পড়বে, তখন কিন্তু বসাবো না। আবার জুলাইতে যখন বর্ষা আসবে তখন বসাবো। মানে এইভাবে কিন্তু একটু মেনটেন করে চললেই কিন্তু ছাদ বাগান করা যায়। আর যাদের ছাদ খালি পড়ে আছে একটা দুটো করে গাছ লাগান, দেখবেন গাছের সঙ্গে থাকলে আপনার কত খুশি লাগছে। সারা দিন অনেক সময় আমরা কিন্তু চুপচাপ হয়ে যাই, অনেক সময় অনেকের কথা আমাদের ভালো লাগে না, কিন্তু গাছের সঙ্গে থাকলে দেখবেন ওই ভালো না লাগাটা গাছের কাছে এলে ভালো লাগা হয়ে যায়। আর এটা আমার ক্ষেত্রে হয়, আমি কিন্তু তাই আপনাদের সব সময় বলি যে গাছের সঙ্গে থাকুন, গাছ লাগান। গাছ লাগিয়ে পরিবেশ যেমন ভালো হয়, তেমনি কিন্তু আমাদের গাছ না লাগাতে লাগাতেই, গাছ কাটতে কাটতে আজকের যে গরম আমরা পাচ্ছি, আমাদেরই তো কষ্ট হচ্ছে। গাছ কাটতে কাটতে একটা গাছ কাটলে দশটা গাছ লাগানো উচিত। দশটা গাছ লাগালে তবেই একটা বড় গাছের আপনার যতটা ছায়া দেবে কিংবা পরিবেশকে সুস্থ রাখবে, ততটা কাজ দশটা গাছ মিলে করবে। তাই একটা বড় গাছ কাটলে দশটা গাছ একটা গাছের পরিবর্তে বসানো উচিত।